নামে বাংলাদেশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চায় বাংলাদেশের মানুষের সাথে কথা বলেন নেই এদেশের রাজনৈতিক দল সময়ের সাথে কোন আলাপ আলোচনা করেননি অত্যন্ত এরোগেন্টলি আপনার সেই উপদেষ্টা বলছে তাতে নাকি কিছু যায় আসে না এই জনসভা থেকে দাবি করছি সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে আপনি বিদায় করুন সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয় নিজে পদত্যাগ করবে না হয় আপনি তাকে বিদায় করবেন এদেশের নিরাপত্তা সংক্রান্ত কোন জাতীয় দায়িত্ব বিদেশি নাগরিকের হাতে থাকতে পারে না এই নাগরিক ষড়যন্ত্র করছে বাংলাদেশে একটি অস্থির পরিস্থিতি সৃষ্টি করার জন্য আমরা তা হতে দেব না এই দেশে বন্দর করিডোর সব কিছু নাকি মানুষ সরকারের অধিকারের মধ্যে পড়ে বিদেশে আপনি কি কন্ট্রাক্ট করে এসেছেন জানে না আপনি অবহেলা করবে বাংলাদেশের সমুদ্র বন্দর নদী বন্দর কোরে সব বিদেশীদের হাতে হস্তান্তর করবেন কি চুক্তি করে এসেছেন কি অ্যাক্টিয়ার আছে আপনারা কি ম্যান্ডেট নিয়ে এসেছেন আপনারা একমত হলেন বাংলাদেশে কি সাধারণ নির্বাচন অনুষ্ঠান করা সুস্থ নিরপেক্ষ অবাধ ও নির্বাচন অনুষ্ঠান করা আমরা বলেছিলাম যথেষ্ট হয়েছে নির্বাচনমুখী যে সমস্ত জরুরি সংস্কার করা দরকার সেই সমস্ত জরুরি সংস্কার আমরা পরামর্শ দিয়েছি সেই সংস্কার গুলো অগ্রাধিকার ভিত্তিতে আপনি বাস্তবায়ন করে ডিসেম্বরের ভিতরে এই জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে হবে আপনি আশ্বস্ত করেছিলেন আবার আপনি সরে গেলেন আপনি মনে করছেন আপনাকে জনগণ অসীম ক্ষমতাসীন বানিয়েছে বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল সমূহের কোনো পরামর্শ আপনার মানার দরকার নেই যদি তাই মনে করেন আপনার নিরপেক্ষতা নিয়ে সংশয় প্রকাশ হবে